প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
তৃণমূলের ট্যাবলেট খাবেন না, তৃণমূলকে দিয়ে রক্ত টেস্ট করাবেন না, আপনাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করে দিতে পারে।
এরা হিন্দু জনসংখ্যা, জন্মহার কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটও দিয়ে দিতে পারে। তৃণমূলের ট্যাবলেট খাবেন না, তৃণমূলকে দিয়ে রক্ত টেস্ট করাবেন না, আপনাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করে দিতে পারে। নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের চিকিৎসা গ্রহণের আগে জঙ্গলমহল থেকে নন্দীগ্রামবাসীকে এভাবেই সতর্ক করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার শুভেন্দু অধিকারী ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল বিজেপির পরিবর্তন সংকল্প সভায় অংশ নেন। সেই সভা থেকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন। ডাক দেন, আগামী বিধানসভা নির্বাচনে শুধু বদল নয়, বদলা চাই। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্পের মাধ্যমে চিকিৎসা প্রদানের প্রসঙ্গ আসলে বলেন, আমি ডেলি সেবা দেই, নতুন করে ভোটের আগে এই চটকদারির ফাঁদে নন্দীগ্রামের হিন্দুরা পড়বে না। একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে হিন্দুদের ভোট নেওয়া যাবে না। পাশাপাশি নন্দীগ্রামের হিন্দুদের আবেদন করেন, এই তৃণমূলের চোরের টাকায় সেবাশ্রয়ে যাবেন না, এরা হিন্দু জনসংখ্যা জন্মহার কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটও দিয়ে দিতে পারে। তৃণমূলের ট্যাবলেট খাবেন না, তৃণমূলকে দিয়ে রক্ত টেস্ট করাবেন না, আপনাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করে দিতে পারে। পাশাপাশি হুঁশিয়ারি দেন অবিভক্ত মেদিনীপুর জেলার 35টি আসনে তৃণমূলকে শূন্য করে দেওয়ার জন্য। বলেন, প্রতীক দেখে ভোট দেবেন, প্রার্থীকে দেখে নয়, নেতা একজন, নরেন্দ্র modi.
জীবিত লোক আছে মঞ্চে, জমি বেচে দিয়েছে, দেখুন জমি বেচে দিয়েছে। এখানকার বাঁকড়া আঙ্গারবাড়ি মৌজায় আপনার দেখুন, এরা জীবিত লোক। তৃণমূল দেখুন এই মায়ের জমি বেচে দিয়েছে, বলেছে ইনি মারা গেছেন।
ছি মমতা, ছি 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 মমতা, ছি ছি। এখানকার প্রধান লিখে দিয়েছে, এই যে আমাদের কাছে সব দলিল, দেখুন দেখুন দলিল দেখুন, 105 জনের সর্বনাশ করেছে। আমি এই কেসটার দায়িত্ব নিলাম, আমি বুঝিয়ে দেব, আমি বুঝিয়ে দেব এই চোরেদেরকে। এই জন্য সভা আটকাতে গেছিল পুলিশ, পারমিশন দেয়নি, হাইকোর্ট নিয়ে সভা। আরো আসবো, আবার হাইকোর্টে দরকার হলে যাব। কিভাবে মাইলের পর মাইল জঙ্গল মহলের বৃদ্ধ বৃদ্ধা সবাইকে হাঁটাতো মিছিলে, মাইলের পর মাইল। একদিকে সেই ছত্রধর মাহাতো এখন তৃণমূল কংগ্রেসের নয়নের মণি। জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড এই কাছেই মানিকপাড়াতে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড, যেখানে 100-র বেশি নিরীহ যাত্রী খুন হয়েছিল, আপনারা জানেন তারা আজকে তৃণমূল কংগ্রেসের নেতা। আপনারা জানেন অন্যদিকে যে এসপির নেতৃত্বে সিং, মুর্মু, সোরেন, টুডু, হাসদা, মাহাতো প্রত্যেককে আদিবাসী হন, আমাদের কুর্মী মাহাতো হন, প্রত্যেককে ধরে ধরে নিয়ে যাওয়া হতো যে এরা সবাই মাওবাদী। এদেরকে নিয়ে গিয়ে এই কলাইকুণ্ডার কাছে একটি পুলিশের চেম্বারে হাত পা ঝুলিয়ে মাথা নিচের দিকে করে থার্ড ডিগ্রি দেওয়া হতো। মাহাতো নাম শুনলেই জেলে যাও। সোরেন, টুডু, হাসদা, মাঝি, সিং নাম পদবি হলেও জেলে যাও। সেই অত্যাচার করতেন যিনি মনোজ বার্মা। mamata banerjee সেই অত্যাচারী জঙ্গল মহলের এসপিকে আজকে কলকাতার নগরপাল করেছেন। পুলিশ এবং তৃণমূলের যারা বালি চোর, বালি খাদান লুট করছে, প্রকৃতি মায়ের উপর অত্যাচার করছে, তারা প্রত্যেক দিন কোটি কোটি টাকা লুট করছে। কিছুদিন আগে ইডি এসেছিল, একজন গোপীবল্লভপুরে একটা বালি খাদানের মালিকের ম্যানেজার, তার বাড়ি থেকে, আজারউদ্দিন নাম না, তার বাড়ি থেকে ভাবতে পারেন, বালি খাদানের ম্যানেজারের বাড়ি থেকে 65 লক্ষ টাকা এবং প্রায় 100 ভরির কাছাকাছি স্বর্ণ পাওয়া গেছে। ভাবতে পারেন তাহলে বালি খাদানের মালিকের কাছে কত পাওয়া যাবে?
কারণ অভিষেক এবং তার পিসি দুজনেই গত লোকসভা নির্বাচনে পাড়ায় পাড়ায় ঘুরেছিলেন, অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে, পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছিল। অভিজিৎ গাঙ্গুলি 80,000 ভোটে আর সৌমেন্দু অধিকারী 50,000 ভোটে জিতেছিলেন। 16টা বিধানসভার মধ্যে 15টাতে বিজেপি লিড নিয়েছে। 16টা সিটই মোদিজিকে উপহার দিবে। পূর্ব মেদিনীপুর শুধু নয়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামও একই সঙ্গে অবিভক্ত মেদিনীপুর, আমরা প্রশাসনিকভাবে বিভক্ত, আমরা সবাই এক। আমরা শূন্য করব 35টা আসনে, শূন্য করব, সব সিট মোদিজিকে দেব। প্রতীক দেখে ভোট হবে, প্রার্থী দেখে নয়। নেতা একজন, তার নাম নরেন্দ্র মোদী। আর পিসি ভাইপোকে বলবো ঘন ঘন আসুন, যতবার আসবেন 10,000 করে ভোট বাড়বে। আর আমি ডেলি সেবা দিই, আমি ডেলি সেবা দিই। নতুন করে ভোটের আগে সেবা দান করে চটকদারিকে নন্দীগ্রামের হিন্দুরা ওই ফাঁদে পড়বে না। একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে হিন্দুদের ভোট নেওয়া যাবে না। আমি আগামীকাল নন্দীগ্রামের হিন্দুদের আবেদন করব, এই তৃণমূলের চোরের টাকায় সেবাশ্রয়ে যাবেন না। এরা হিন্দু জনসংখ্যা জন্মহার কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটও দিয়ে দিতে পারে। এরা হিন্দু সংখ্যা কমানোর জন্য পারে না এমন কোনো কাজ নেই। তাই তৃণমূলের ট্যাবলেট খাবেন না, তৃণমূলকে দিয়ে রক্ত টেস্ট করাবেন না, আপনাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করে দিতে পারে।
মৎস্য শিকারে গিয়ে গভীর সমুদ্রে নিখোঁজ মৎস্যজীবী, পরিবারের পাশে মৎস্যখুঁটির চেয়ারম্যান আমিন সোহেল। কাঁথি ১ নম্বর ব্লকের মাজিলাপুর গ্রাম পঞ্চায়েতের ভুইয়াপাড়া সংসদের বাসিন্দা মৎস্যজীবী তাপস বর মৎস্য শিকার করতে গিয়ে নিখোঁজ হয়েছেন। ঘটনার পর আশঙ্কায় পরিবারের সদস্যরা। আত্মীয় স্বজন ও পরিচিত এলাকায় খোঁজখবর চালালেও এখনও পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। নিখোঁজের খবর পাওয়ার পর তাপস বরের পরিবারের সঙ্গে দেখা করলেন কাঁথি মৎস্যখুঁটির চেয়ারম্যান আমিন সোহেল। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং এই দুঃসময়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি তাপস বরকে দ্রুত খুঁজে বের করার জন্য প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার কথাও জানান তিনি। মৎস্যজীবীর নিখোঁজ হওয়ার ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের একমাত্র উপার্জনকারী হঠাৎ নিখোঁজ হওয়ায় পরিবারটি গভীর সংকটে পড়েছে। স্থানীয় বাসিন্দারাও প্রশাসনের কাছে দ্রুত অনুসন্ধান ও কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। সকলেরই আশা, খুব শীঘ্রই নিরাপদে বাড়ি ফিরবেন নিখোঁজ মৎস্যজীবী তাপস বর।
ঘুমের ঘরে সকাল শুয়েছিল, আমি ডাকলাম, দেখে উঠে বলছে দাদারি চলে গেছে। আমি না যায়নি, কখন যাবে আমি তো জানি না। আর তুই উঠিব, উঠে স্নান টান কর, এই জল গরম করছি।
কালকেই বেরিয়েছেন বাড়ি থেকে?
হ্যাঁ,
হ্যাঁ, কাল সকালে বেরিয়েছে।
আচ্ছা,
দেখি ঘর বাড়ি আর খাইনি, এক গ্লাস থালা সেই কেকটা আমি তাকে দিচ্ছি খাইতে, আমি একটু খাইয়া বা করতে এসেছিল খাইয়া, সে খাইকে যাইছি। সে করবো আমি আইসি করবো যা
ঠিক আছে, ঠিক আছে।
12টার দিকে ফোনে কথা বলছে যে দেখা যাচ্ছে না তো তাকে, আর খুঁজে খুঁজে এখনো পাওয়া যায়নি।
9টা 9:30।
এখন কি করা যায়, এখন তোমরা বলো, খুঁজে দাও তাড়াতাড়ি।
বয়স কত তাপসের? বয়স কত?
তাপসের বয়স 31।
31 বছর বয়স।
হ্যাঁ,
বিয়ে করেছেন নাকি?
না বিয়ে করেনি, এখনো বিয়ে করেনি।
আচ্ছা, এই পরিবারে কতজন রয়েছেন তাপসের সঙ্গে?
তাপসের সঙ্গে 5 জন রয়েছে, তার দাদা, বৌদি, তার ঝিয়ারি একটা, আর একটা দাদার ছেলে, আর তার মা।
আচ্ছা আচ্ছা, মানে একান্নবর্তী পরিবার, মানে সবাই একসঙ্গে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পরিবার এখন কি ভাবছেন কি এখন?
ভাবছে যে কবে ফিরবে ছেলেটা বাড়িতে, এ কথা এই আশায় তো সবাই আছি, আমরাও আছি, সবাই আছি, পাড়া প্রতিবেশী সবাই আমরা সঙ্গে আছি। তো কবে আসবে? আমি বলছি যে ভালো আছি, সে কিন্তু কিছু হয়নি, ভালো আছে, এই মনে আশা আছে, আমরা আশা নিয়ে আছি এখনো যে না সে ভালো আছে।
আমাদের কাঁথি ১ নম্বর ব্লকের অন্তর্গত মাজলাপুর পঞ্চায়েতে আমাদের বগুড়ান, এটা ভূঁইয়াপাতা সংসদ, বগুড়ান গ্রামে আমাদের বছর 31-এর তাপস বর, আমার ভাই। সবসময় আমি তাকে দেখতাম এই এলাকায়, যখন কোনো কাজে আসতাম দেখতাম, মৎস্যজীবী ঘরের ছেলে এবং নিজেও মৎস্যজীবী। নিশ্চিতভাবে অভাবের অনটনের জন্য সে প্রায় 10 বছরের কাছাকাছি, 20 বছরের পরেই সে ট্রলারে চলে যায়। আমাদের ফুলবনি বলে একটা ট্রলার শঙ্করপুরে, সেই ট্রলারে ও কাজ করত মৎস্যজীবী পেশায়। তো গতকালই আমরা প্রায় 2টো 2:30, 2টোর সময় সেই ট্রলারটা গতকাল সে সকালবেলা বেরিয়েছে। সে গতকাল ট্রলারটা 2টোর সময় বেরিয়ে যায় শঙ্করপুর, দীঘা শঙ্করপুর থেকে। প্রায় 12 নটিক্যাল মাইল পেরিয়ে প্রায় 1 ঘন্টার পরে সে মানে ট্রলারের ফ্যানে জাল জড়িয়ে যাওয়ার জন্য সে খুলতে গেছিল, কোনো একটা অ্যাক্সিডেন্টলি ও পা পিছলে পড়ে যায় এবং তারপর থেকেই কিন্তু ওকে খুঁজে পাওয়া যায়নি। আমাকে 2:30 থেকে 3টার মধ্যে আমরা খবর পাই। আমরা তৎপরতার সাথে আমি সর্বপ্রথম আমাদের ডিএসপি ডিএনটি সাহেব আবনুর সাহেব ওনাকে জানাই, উনি থানাগুলোয় খবর দিয়েছেন, লোকাল কোস্টাল থানার ওসিকেও জানাই, এসপি সাহেব খবর নিয়েছেন, ডিএম সাহেব, এসডিও সাহেব, আমাদের বিডিও সাহেব, মানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে মৎস্য দপ্তর থেকে আধিকারিককেও জানাই এবং নিজে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে প্রতিটা এই এলাকার প্রতিটা মৎস্য খুঁটি এই কাঁথি মহকুমার আমাদের ল্যান্ডিং সেন্টারগুলোতে আমরা অবগত করাই যে আমার ভাই তাপস বর, তাকে যদি কেউ খুঁজে পায় নিশ্চিতভাবে আমাকে জানাতে।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন SANANDA news.
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১ জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল ৮টা থেকে সন্ধে ৬টা, প্রতি সোমবার বেলা ১০টা থেকে সন্ধে ৬টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ২৬ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা ১১টা থেকে বিকেল ৪টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা ২টো থেকে রাত্রি ৯টা পর্যন্ত ১২/১ বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা ১২।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল ১০টা থেকে বিকেল ৫টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল ৩টে থেকে রাত্রি ৮টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত এবং বিকেল ৩টে থেকে সন্ধে ৬টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল ১১টা থেকে ৫টা পর্যন্ত জুনবলদা ৯ নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। 30,000 টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, TV, fridge, AC, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282। Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে।
2 নম্বর ব্লক এলাকায় একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক ও পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি। ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েতে মোট 8টি সরকারি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং 2টি নতুন স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস সম্পন্ন হয়। এই উন্নয়নমূলক কর্মসূচিকে ঘিরে স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও আগ্রহ লক্ষ্য করা গেছে। সমস্ত প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক এবং পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি।
কর্মসূচির সূচনা হয় সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের উত্তর চৌমুখ এলাকায়। সেখানে পথশ্রী ৪ প্রকল্পের অধীনে একটি নতুন রাস্তার শিলান্যাস করা হয়। পরবর্তী পর্যায়ে মথুরা গ্রাম পঞ্চায়েতের লালুয়া বুথে একটি নতুন স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস করা হয়। পাশাপাশি ওই গ্রাম পঞ্চায়েতের হরিপাট বাজারে একটি নবনির্মিত আধুনিক মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন করা হয়, যা স্থানীয় ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি করবে। পঞ্চায়েতের বড় করমদা বুথে আরও একটি নতুন স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস করা হয়, ফলে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা আরও বিস্তৃতি ও সহজলভ্য হবে। এছাড়াও পটাশপুর গ্রাম পঞ্চায়েতে একটি ওয়াটার পিউরিফায়ার সিস্টেমের উদ্বোধন করা হয়। সবশেষে পঞ্চেট গ্রাম পঞ্চায়েতের খড়াই বাজারে উন্নত জল প্রকল্পের উদ্বোধনের মধ্য দিয়ে এদিনের উন্নয়নমূলক কর্মসূচির সফল সমাপ্তি ঘটে। এদিনের এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন পটাশপুর ২ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক, পূর্ত কর্মাধ্যক্ষ মানস রায়, জেলা পরিষদের সদস্য গোলকেশ নন্দ গোস্বামী ও প্রণতি আচার্য।
আমরা আজকে সকালে সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের উত্তর চৌমুখের একটি রাস্তা উদ্বোধন থেকে শুরু করেছি এবং সেখানে উন্নয়নের পাঁচালি নিয়ে যে টাবলো সারা ব্লক পরিক্রমা করবে, সেই টাবলোরও আজকে শুভ উদ্বোধন হয়েছে। তারপরে আমরা চলে গেছি একদম আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতে। আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতে আমরা সেখানে একটি আইসিডিএস সেন্টারের শুভ উদ্বোধন করেছি। তারপরে মথুরা গ্রাম পঞ্চায়েতের একটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং একটি হাটের উদ্বোধন হয়েছে। তারপরে আমরা একটি পরিশুদ্ধ পানীয় জল শ্রীরামপুর অঞ্চলে উদ্বোধন করেছি। এখনও শ্রীরামপুর অঞ্চলে দাঁড়িয়ে আছি। এটি সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো। তার কারণ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য উপযুক্ত স্বাস্থ্য পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাই তিনি ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থারও ব্যবস্থা গ্রহণ করেছেন। গাড়িতে সমস্ত ধরনের পরিষেবা মানুষকে পৌঁছে দেওয়ার মতো পরিকাঠামোগত ব্যবস্থা রয়েছে। আবার এই সুস্বাস্থ্য কেন্দ্র যে উদ্বোধন হবে, এর মধ্য দিয়ে এলাকার সর্বস্তরের মানুষের কাছে উপযুক্ত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে যাবে। যিনি ভূমিদান করেছেন তিনিও আমাদের পাশে রয়েছেন, জগদীশবাবু এবং তাঁর সহধর্মিণী আরতি ম্যাডাম, আরতি মিশ্র, তিনিও উপস্থিত আছেন, তারাও উপস্থিত আছেন যারা এই ভূমিটা দান করেছেন 8 ডেসমিল জায়গা সুস্বাস্থ্য কেন্দ্রের জন্য। তার মানে তিনিও ভাবতে শুরু করেছেন যে সুস্বাস্থ্য কেন্দ্রের নিশ্চিতভাবে প্রয়োজনীয়তা রয়েছে, আমার ভূমি নিশ্চিত থাকতো, আমি সেটা যদি দান করি তাহলে এলাকার হাজার হাজার মানুষের দ্বারা উপকৃত হবেন, উপযুক্ত স্বাস্থ্য পরিষেবা মানুষের কাছে পৌঁছাবে। এই লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এগিয়ে চলেছে সর্বস্তরের মানুষের কাছে উপযুক্ত সঠিক পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্য।
ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের সিজুয়া গ্রামে পিছিয়ে পড়া ও আদিবাসী শিশুদের উন্নত শিক্ষা ও নৈতিক সংস্কার প্রদানের লক্ষ্যে সংকল্প ফাউন্ডেশন পরিচালিত নিঃশুল্ক শিক্ষা কেন্দ্রের সহযোগিতামূলক কর্মসূচি নিল মৈত্রী সংগঠন।
শিশুদের শিক্ষাগত উন্নয়নের কথা মাথায় রেখে মৈত্রী সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করা হয় এবং তাদেরকে শিক্ষার পাশাপাশি নৈতিক মূল্যবোধ, শৃঙ্খলা ও সংস্কারের গুরুত্ব সম্পর্কে অবহিত করা হয়। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের প্রত্যন্ত ও পিছিয়ে পড়া গ্রামীণ এলাকার শিশুদের মূলধারার শিক্ষার সঙ্গে যুক্ত করা। মৈত্রী সংগঠনের প্রতিষ্ঠাতা সন্দীপ সাহু তার বক্তব্যে বলেন, সংকল্প ফাউন্ডেশনের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় ও অনুপ্রেরণামূলক। তিনি জানান, ভবিষ্যতে মৈত্রী সংগঠন পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া ও আদিবাসী অধ্যুষিত অঞ্চলে এ ধরনের শিক্ষামূলক ও সামাজিক কার্যক্রম অব্যাহত রাখবে, যাতে দরিদ্র প্রান্তিক শিশুদের নিঃশুল্ক ও মানসম্মত শিক্ষার সুযোগ দেওয়া যায়।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার। জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12। আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডিং কোথায় করবেন? যোগাযোগ করুন কেশিয়ারি দীপ্ত স্টুডিও। দীপ্ত স্টুডিও, পুরুষ ও মহিলা কণ্ঠে ক্লিয়ার ও সঠিক উচ্চারণ, যুগোপযোগী গানের মিশ্রণ দিয়ে সুন্দর করে কথা সাজিয়ে মনের মতন সাউন্ড তৈরি করে দেওয়া হয় একমাত্র দীপ্ত স্টুডিওতে। কেশিয়ারির দীপ্ত স্টুডিও। যোগাযোগ করুন 9609004000 এই নম্বরে।
<laughs> কেনি যে প্যান্ডেল ব্যবসা করছিলি, প্যান্ডেল ব্যবসা করে ঘরের বউর কাপড় ব্যাগ খুলিয়ে লিয়েছে, ব্যাগটা টাঙ্গি দিয়ে আসি।
শুরু হয়ে গেল সানন্দা নিউজের নিজস্ব ওয়েবসাইট www.sanandanews.com। এছাড়া আমাদের সানন্দা নিউজের নিজস্ব